ওই জানা নাই তো, ওই আমার নিজের কাম এটা হলো তো পাড়া জামে কেন্দ্রীয় গোরস্থানের তো আপনি হলো সেক্রেটারি, যেটা আমরা এলাকায় মানুষের মারফতে শুনতে পারলাম যে আপনার প্রচেষ্টায় গোরস্থানের একটা সলিং কাজ হয়েছে, সিসি ঢালার কাজ হয়েছে।
সিসি ঢালাই,
আসলে এই কাজটা কত ফিট বা কত টাকার কাজ?
এই কাজটা কত ফিট?
আপনার পরিচয়টা দিয়ে কথা বলেন।
আমি রাশেদুর রহমান রঞ্জু, বারুইপাড়া গোরস্থানের সাধারণ সম্পাদক। এই গোরস্থানের প্রতিষ্ঠাতা শহীদ ইউনুস আলীর বড় ছেলে। আমি নিজেও এই গোরস্থানের দাতা এবং এই গোরস্থানের উন্নয়ন কল্পে যা যা করার আমি আমার প্রাণপণ চেষ্টা করে যাব। বিগত 24-25 অর্থ বছরের
জি।
এডিবির একটা প্রকল্প এই গোরস্থানে আমাদের উপজেলা ইঞ্জিনিয়ারের সহায়তায় আমরা এটা পেয়েছি। আমাকে সার্বিক সহযোগিতা করেছে আমার এক বন্ধু আজিজুল এবং তখনকার যে ওই সাব
আচ্ছা,
ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ইদ্রিস এবং এসও সাহেবকে নিয়ে এসে আমি এই রাস্তাটা একটা প্রকল্প তৈরি করি। প্রকল্প তৈরি করে প্রকল্প অনুমোদন দেন তৎকালীন ইউনো মহোদয় করিমুন্নেসা বিবি, তারই প্রচেষ্টায় এই প্রকল্পটা সম্পন্ন।
আচ্ছা, যে রাস্তায় আমরা আপনি দাঁড়া থেকে কথা বলছেন, এটা কয় ফিট রাস্তা হইলো?
এটা 8 ফিট চওড়া এবং এজিং 5 5 10 ইঞ্চি, তাতে 8 ফিট 10 ইঞ্চি।
আচ্ছা, তো এই যে নতুন রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা আরেকটু যদি পরিপূর্ণ ওই পাকা রাস্তা পর্যন্ত হয়, অর্থাৎ যেটুকু হয়েছে, এতে এই অত্র অঞ্চলের জনগণের কি সুবিধা হবে?
জি জি জি। এই অঞ্চলের জনগণের সুবিধা হবে, যেমন এইখানে যারা মারা যায় বা দাফন করতে এখানে কাদা থেকে মুক্তি পাওয়া যায়। এখানে যেমন হচ্ছে গোরস্থানে খাটিয়া ভিতরে মাঝখানে আরও ভিতরে খাটিয়া নিয়ে যাওয়ার একটা রাস্তা তৈরি করেছে। একটু আগাই গেলে অবশ্য দেখা যেতে পারে, চলেন একটু গিয়ে দেখায়।
আচ্ছা, আপনি এই এলাকার একজন রাজনীতির নেতা প্লাস সমাজসেবক, তো সেক্ষেত্রে আপনাদের এই গোরস্থান অর্থাৎ এই রাস্তা নিয়ে ভবিষ্যৎ কি জাতীয় পরিকল্পনা আছে?
জি, পরিকল্পনা তো অনেক ব্যাপক। এখন কয়জনের এই মানে পরিকল্পনা বাস্তবায়ন হয়। ইনশাল্লাহ আমরা আশা করছি এই গোরস্থানটা একটা মডেল গোরস্থান হিসাবে তৈরি করব, এটাই আমাদের আশা। এই গ্রামে একটা সুন্দর একটা গোরস্থান হবে, যেখানে আমরা সবাই হয়তো আল্লাহ যদি রাখেন আমরা এখানে হয়তো আমাদের দাফন হবে ইনশাল্লাহ একদিন।
ধন্যবাদ আপনাকে।
এটাই আশা করি যে একটা ভালো সুন্দর একটা জায়গায় আমরা থাকব। এখানে কোনো বাউন্ডারি নেই, একটা বাউন্ডারির দরকার, এখানে একটা গেটের দরকার, একটা লাইটিং দরকার, এইসব আর কি।
আর কি কি দরকার?
এখানে একটা ঘর করব যেখানে হয়তো জানাজা শুরু হয়ে গেছে, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তো আমরা লাশটা নিয়ে রাস্তার উপরে কি সামনে হচ্ছে, সামনে আমরা হয়তো দাঁড়ালাম, যদি একটা ঘর থাকতো তাহলে লাশটা ঘরের ভিতর ঢুকাই দিলাম, লাশটার আর কোনো ভিজা টিজা হইল না, এইটাই আর কি।
দাঁড়ানো মিনার। জানালার সামনে একটা মিনার।
আচ্ছা, এলাকার পক্ষ থেকে আপনি সরকারের কাছে কি দাবি চান? যে আমার
এলাকার পক্ষ থেকে এলাকার তো সবাই যারা সমাজসেবক প্রত্যেকেই প্রত্যেকের এলাকার উন্নয়ন চায়। আমিও আমার এলাকার, আমার ইউনিয়নবাসীর প্রত্যেকটা এলাকায় সুন্দর একটা উন্নয়ন হোক, এটা আমি আশা করি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই যে এই রাস্তার যে সিসি ঢালাইয়ের কাজ হলো, এই রাস্তার কাজটা কেমন হয়েছে বা এই রাস্তা কাজের জন্য এলাকাবাসীর বিরুদ্ধে কতটুকু সাড়া যাচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কাজ হয়েছে। এলাকাবাসীও খুব সন্তুষ্ট কাজের জন্যে। এলাকাবাসীর কাম্য যে আরও যাতে উন্নয়নমূলক কাজ হয়, আমরা সবাই মিলে যাতে চেষ্টা করি উন্নয়নমূলক কাজগুলো করতে পারি বিভিন্ন এর থেকে, এই কামনায় করছি আমরা।
প্রতিষ্ঠান।
আপনারাও একটু সহযোগিতা করবেন যাতে আমাদের প্রতিষ্ঠান।